সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তে আমি আজকে অনলি একটা গাছের পাতা দিয়ে আপনার এই পুরা শীতে, অর্থাৎ সারা বছর কিভাবে, শুধু পুরা শীত না, সারা বছর আপনারা কিভাবে সুস্থ রাখবেন শুধুমাত্র একটা গাছের পাতা দিয়ে, সেটা আমি আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তার কারণ আপনারা অনেক কিছু মিস করে যায়, শেষে যা কমেন্ট করেন যে ভাই এটা কি হবে, এটা কি হবে। আসলে ভিডিওটা যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু আপনার খামার হিসাবে কিন্তু আপনার পর্যাপ্ত প্রশিক্ষণ দরকার হবে। তার কারণ আপনি যেটা পালন করতে যাবেন সেটা সম্পর্কে এ টু জেড যদি আপনার ধারণা না থাকে বা আপনার সেই বিষয় সম্পর্কে পূর্ণ কথাগুলো যদি আপনার জানা না থাকে, চিকিৎসা সম্পর্কে যদি ধারণা না থাকে, তাহলে কিন্তু আপনার খামার করে কোনোদিন লাভ হতে পারবে না। আর এই খামার জীবনটা কিন্তু স্বল্প সময়ের জন্য না, পুরো দীর্ঘ মেয়াদি পরিকল্পনার একটা ফল কিন্তু একটা খামার। তার কারণ আপনি যদি হুটভুট করে যদি আপনি একটা খামার প্রতিষ্ঠা করতে চান তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি কখনোই পারবেন না, কখনোই না। সেটা গরু হোক, ছাগল হোক, দেশি মুরগি হোক, ব্রয়লার হোক, লেয়ার হোক, সোহা সোনালী মুরগি হোক, সেক্ষেত্রে কোনো লাভ নেই যদি আপনার দীর্ঘমেয়াদী যদি প্রশিক্ষণ বা আপনার ধারণা যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার কোনো লাভ হবে না। এই জন্য আমি বলবো আমার যে সকল ভিডিও আছে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে একদম শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন না। আসলে আমার মতো অজ্ঞ মানুষ দিয়ে হয়তো বা আপনাদের বোঝানোর মতো ক্ষমতা আমার নাই, তারপরও আমি যেভাবে আমার মুরগিগুলো আমি পালন করি আমি সেইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করি আর কি, এটা আমার মূল উদ্দেশ্য। তাই সর্বপ্রথম আমি আজকে বলছি একটা গাছের পাতা দিয়ে আমি আমার মুরগিগুলোকে সারা বছর কিভাবে সুস্থ রাখি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তে আমি খাবারটা আমি তৈরি করব আর কি, তে গাছের পাতা দিয়ে। তে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন যে আমি এই গাছের গাছ দেখাবো, গাছের পাতা দেখাবো, সব কিছু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সর্বপ্রথম আমার যে কাজ সেটা হচ্ছে আমি গাছের পাতা দিয়ে আর কি খাবারটা তৈরি করতেছি। তে অবশ্যই আপনারা এইভাবে আপনারা মুরগির খাবারটা তৈরি করে দেবেন। আর শুধু এইটা এই গাছের পাতা দিয়ে শুধু আপনি যদি খাবার তৈরি করেন, শুধু খাবার না, আপনার মুরগি সুস্থ না, ডিমটাও কিন্তু অনেক বেশি পারবে। আর আপনার দেশি মুরগির জন্য কিন্তু ডিমটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তার কারণ আপনার মুরগি যদি ডিম পারে, পর্যাপ্ত ডিম যদি পারে, ডিমের আকার ধারণ যদি ভালো হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে আপনার মুরগির চাহি ডিমের চাহিদাটাও কিন্তু বেড়ে যাবে। আপনি যখন মুরগিটা ডিমটা বিক্রি করতে, আপনি তো আর সব ডিম আপনি আপনার খামারে লাগাচ্ছেন না, অর্থাৎ খামারে কিন্তু আপনি জাস্ট বসানোর জন্য যতটুকু ডিমের প্রয়োজন। আর যারা যাদের ইনকিউবেটর আছে তাদের হিসাবটা আলাদা। আসলে আমার কিন্তু ইনকিউবেটর মেশিন নেই, আমি জাস্ট মুরগি দিয়েই কিন্তু ডিমটা ফুটাই। তো সেক্ষেত্রে আমার জন্য কিন্তু আমার ডিমের, যেহেতু আমি ডিম বিক্রি করি, যদিও আপনাদেরকে আমি আমার ডিম বিক্রি করায় দেখাইনি বা ডিম তোলাও কিন্তু আমি দেখাই না, তার কারণ আমি যেহেতু সকালবেলা ভিডিওটা বানাই, আসলে বিকালে সময় সময়টা খুব সংক্ষিপ্ত হওয়ার কারণে আমি কিন্তু আসলে আপনাদেরকে ডিমের ভিডিওটা আমি দেখাইতে পারি না। তে এই যে আমার যে ভুট্টার গুঁড়াটা, সেটা কিন্তু আমি প্রতিদিন খাওয়াই, আপনারা জানেন, যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন তারা কিন্তু সবাই জানেন যে আমি ভুট্টার গুঁড়াটা কিন্তু প্রতিদিন খাওয়াই। আর এই যে খাবারটা তৈরি করা দেখতেছেন, যে পাতাটা দিয়ে আমি খাবারটা তৈরি করছি, এই পাতাটা কিন্তু দুই রকম আপনি তৈরি করে খাওয়াইতে পারেন, দুই রকম। যদি বলেন কিভাবে কিভাবে এই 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 পাতাটা কিন্তু আপনার মুরগিটা যদি না খেতে চায় তাহলে সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, এই পাতাটা হচ্ছে একটা আপনাদের যে পাটা বলে, আমি জানি না সব অঞ্চলে কি বলে, একটা হুগলি আর একটা পাতা। তে আপনাদের অঞ্চলে পাটা এবং হুগলিটা যাই বলুক, ওইটা দিয়ে আপনারা একদম থেতলে নেবেন। আসলে ভাষাগত বাংলাদেশের সব অঞ্চলে ভাষাগত এক না, যেহেতু আমি বলতেছি একরকম, আপনারা হয়তো বুঝবেন আর এক রকম, তার কারণ বোঝার বিষয়টা অনেক ডিফারেন্ট আছে, তার কারণ সব ডিস্ট্রিক্টে কিন্তু একরকম ভাষা না। তে আসলে একটু বুঝতে সমস্যা হতে পারে, এই জন্য আপনারা কমেন্ট করতে পারবেন। তে দেখুন আমি কিন্তু খাবারটা তৈরি করছি পাতা দিয়ে। তে এই এইটা দুইটা সুবিধা আছে। এক, আপনি এই পাতা দিয়ে যদি আপনি খাবারটা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার খাবারে যে যে ভুট্টার গুঁড়াটা আমি দিলাম এটা কিন্তু কম লাগবে। আর যদি আমি যদি এইটা যদি মিক্সড করে অর্থাৎ আপনার পাটায় বেটে যদি দিতাম তাহলে কিন্তু আপনারা দেখতেন যে আমার এইটা কিন্তু রস করে দিলে পরে আমার খাবারটা কিন্তু কম লাগে না। আসলে রস করে দিলে জাস্ট এই যে পানিটা দিছি আমি, এই পানিটা একটু কম লাগে এতটুকুই। আর যদি আপনি এই ভুট্টার গুঁড়ার সঙ্গে মিক্সড করে যদি দেন তাহলে সেক্ষেত্রে দেখবেন যে আপনার খাবারটাও কম লাগবে ইনশাল্লাহ। আর আপনার মুরগির যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে, যেমন আপনার মুরগির আমাশাজনিত সমস্যা, আর একটা বিষয় সেটা হচ্ছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি আগে, যে আপনাদের মুরগি যাদের ভ্যাকসিন করা নেই অবশ্যই আপনারা ঘরোয়াভাবে এটা একটা চিকিৎসা আছে, যাদের মুরগি অল্প আছে অবশ্যই আপনারা গোলমরিচ এবং লবঙ্গ, আপনারা হয়তো অনেকেই চেনেন, এই দুইটা জিনিস দিয়ে কিন্তু আপনারা আপনার মুরগিকে সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ। তে আমি এখন মুরগিদেরকে খাওয়াবো, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখুন আমি কিন্তু মুরগিটার খেতে দিয়েছি অলরেডি। আর আমি সব মুরগি আপনাদের দেখানোর ইচ্ছা থাকলেও আমি দেখাইতে পারি না, তার কারণ তারা এত পরিমাণ মারামারি করে যে মারামারি করার কারণে আসলে সবাইকে দেখানো যায় না। দেখুন আমার মুরগিটা কিন্তু এদিকে প্রত্যেকটা ঝুড়িতে ইনশাল্লাহ মুরগিগুলো আছে, কিন্তু আসলে সব মুরগি যদি একবারে ছেড়ে দিই সবাই মারামারি করে যার যার মতো শেষে আসলে চলে যায় আর কি। তো দেখুন আলহামদুলিল্লাহ আমরা এইভাবে হচ্ছে আমার মুরগিগুলোকে আমি খেতে দিই বা এই মুরগিগুলোকে আমি সুস্থ রাখি। যেহেতু এখন শীতের সময়, শীতের সময় কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন যে আপনার মুরগির হালকা পাতলা কিন্তু ঠান্ডাজনিত সমস্যা হইতেই পারে। ওইটা খেতে দে। তে এই ঠান্ডাজনিত সমস্যা আপনি যদি এই পাতাটা দিতে পারেন, নিয়মিত যদি খাওয়াইতে পারেন, দেখবেন যে আপনার মুরগির ঠান্ডাজনিত সমস্যাটাও দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তে আপনারা যারা দেশি মুরগির খামার করতে চাচ্ছেন অবশ্যই আপনারা খামার করবেন, মুরগিগুলো সুস্থ রাখবেন। যে আমি যে নিয়মগুলো দেখাই আর কি, আমি কিন্তু একজন খামারি হিসাবে আমি কিন্তু আপনাদেরকে দেখাই, আমি এ টু জেড আমি আমার খামারে কি করি সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাই, দেখাই কিন্তু আমি আপনাদেরকে আসলে বলি। আমি না না করে আপনাদেরকে কিছুই বলি না, তার কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, তুমি যেটা করবা সেটা অন্যকে পরামর্শ দিবা। এই জন্য আমি কিন্তু আমি যেটা করতেছি আমি আপনাদেরকে সেটা কিন্তু দেখাচ্ছি। তে এখন আমি আপনাদেরকে দেখাবো কোন গাছের পাতা এবং গাছের নাম, এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রিয় ভাই ও বোনেরা, এটা এই গাছটা হচ্ছে এইটা। তো এই গাছের পাতাটা দেখুন, এটা হচ্ছে জিরা জিরা, যেটা আমরা জিরা জিরা পাতা বলি। আসলে আপনাদের অঞ্চলে এই গাছের নামটাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা আমাদের অঞ্চলে চটকা গাছ, এটা চটকা গাছ হিসেবে আমাদের অঞ্চলে পরিচিত। তে আসলে আপনাদের অঞ্চলে এই নামটা কি অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা এটা চটকা নামে চিনি। তো এই গাছটা আসলে খুব বড় হয় না, কিন্তু মোটা বলতে এতটুকু শেষ। তে আপনাদের অঞ্চলে এটা কি নামে ডাকে কমেন্টে জানিয়ে দেবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।